ভাই কি নিয়ে আসছেন এগুলা দর্শকদের মাঝে?
এটা হচ্ছে ভাইরাল 3D foam, যেটা হচ্ছে যে কোনো ওয়ালে এবং সিলিংয়ে লাগানো যায়।
কার এটা? আমাদের বসের ছোট ভাইয়ের।
এই 3D ফোমগুলা খুবই মোটা থিকনেসের, আপনারা চাইলে কিন্তু এগুলা ইউজ করতে পারেন আপনাদের যে কোনো দেয়ালে এবং বাসা, অফিস, রেস্টুরেন্টের যে কোনো ওয়াল এবং সিলিংয়ে। এবং এগুলো 100% ওয়াটারপ্রুফ। এগুলা সাইজ দেখেন কত সুন্দর, এবং সাইজ হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি। কালারটা অনেক সুন্দর, অনেক জোস কালার। এখানে অনেকগুলো কালার আমরা নিয়ে আসছি। এগুলো হচ্ছে 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি। অনেকে ফ্লাওয়ার পছন্দ দেখেন, এটা কিন্তু ফ্লাওয়ারের মধ্যে খুবই সুন্দর ডিজাইন। এগুলো সবগুলো 27 ইঞ্চি বাই 27 ইঞ্চি এবং খুবই রিজনেবল প্রাইসে 50 টাকা ডিসকাউন্টে আমরা দিয়ে দিচ্ছি এগুলা। প্রতি পিসে 50 টাকা ডিসকাউন্ট। এগুলা কিন্তু এখন ডিসকাউন্ট দিয়ে পার শিটের প্রাইস হচ্ছে মাত্র 340 টাকা, মাত্র 340 টাকা পার পিস। আপনারা নিজেরাই লাগাতে পারবেন। এই যে ব্যাক সাইডে গ্লু দেওয়া আছে এখানে, এই যে দেখিয়ে দিচ্ছি গ্লু। এই গ্লুটা অনেক মোটা, অনেক মোটা ঘাম। এটা লাগানোর পরে মোটামুটি কম বেশি 15 থেকে 20 বছর টেকসই এবং 100% ওয়াশেবল প্রোডাক্ট। যার যেটা পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে পাঠাতে পারেন এবং আমরা কিন্তু এটা সারা বাংলাদেশেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। প্রচুর কালার এবং ডিজাইন আছে। আপনাদের যে কোনো ওয়াল ডেকোরেশনের জন্য এই 3D ফোমগুলা খুবই কার্যকরী, খুবই কার্যকরী প্রোডাক্ট। এবং আপনারা চাইলে কিন্তু আমাদেরকে আমাদের অফিসে এসে কিন্তু মানে অর্ডার করতে পারেন, অথবা ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমো আছে, সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি নিতে পারেন।